হ্যালো বন্ধুরা, লাস্ট টাইম আমি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেখানে আমি দেখিয়েছিলাম বাগানে আমি কি কাজ করছিলাম। আজকে আমি আরও একটা ভিডিও এখানে নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি বাগানের মধ্যে কি কি কাজ করতে হয় তার মধ্যে আরেকটা কাজকে আজকে আমি তুলে ধরবো, এবং আজকে বাগানে যারা কাজ করছে তাদের দ্বারাই আমি অ্যাকচুয়ালি শোনাবো যে তারা কি কাজ করছেন এবং সেটা বছরে কতবার কি দিতে হয় না দিতে হয়, তার ডিটেলসটাই আপনারা শুনবেন হচ্ছে তাদের মুখ থেকে। হ্যাঁ দাদা, আপনার এখানে কি করছেন?
আমাদের এখানে পান বাগানে মাটি কাটা হচ্ছে,
এই বাগানে মাটি যাচ্ছি।
আচ্ছা, মাটি কাটা হচ্ছে। এগুলো মাটি কি বছরে কভার করে দিতে হয়?
বছরে চারবার দিতে লাগে।
মানে যখনই পানটাকে ওই নামানো হবে তারপরে পরে কি দেওয়াটা একটা বাধ্যতামূলক?
বছরে চারবার পাঁচবার। হ্যাঁ, ওই টাইমে দেওয়া লাগে।
হ্যাঁ,
আচ্ছা, এটা ওই যে বাগানের যে পরগুলো বা পিলিগুলো যেগুলো থাকে সেগুলোতে এখন কওড়া করে মাটি দিচ্ছেন?
দুই রকম করে দিচ্ছি।
দুই বেলা করে দিচ্ছি।
প্রতিটা ইয়েতে দুই ওড়া করে।
প্রত্যেকটা দুই বেলা।
আচ্ছা, এইটাকে কি ছিটা মাটি বলা হয়?
এটা ছিটা মাটি।
ছিটা মাটি,
আর ওই যে আর একটা যখন থাকে যেটা ভর, মানে যেটা ভরা মাটি বা ছাদ আট করা, ওটা কখন দিতে হয়?
ওটা চৈত ফাল্গুন মাসে।
ফাল্গুন, ফাল্গুন চৈত বৈশাখ।
চৈত ফাল্গুন মাসে। আচ্ছা, শুধু কি মাটি নাকি মাটির সাথে আর অন্য কিছুই দেবেন?
অনেক কিছু দেওয়া যায়, অনেক কিছু, অনেক গোবর দেয়,
গোবর দেওয়া খায়, ভুসি দেওয়া খায়,
যে যতটুকু ক্ষমতা অতটুকু দেয়।
আরে এটা খোল টোল সবই আছে।
রাসায়নিক সার।
আচ্ছা, এখানে যেটা খোল দিতে হবে, তারপর মাটি দিতে হবে, তারপর আর গোবরও দিতে হবে, তাই তো?
হ্যাঁ, এটা জৈবও আছে,
আচ্ছা, বাগানের মধ্যে কি রাসায়নিক সার ব্যবহার করা হয়?
করে
করা হয়তো
মানে সেটা কি বেশি পরিমাণে না কম পরিমাণে?
কম পরিমাণে, মনে করো বেশিটা চলবে না।
মানে আইডিয়ার পরিমাণ মতো।
মানে যদি কখনো দরকার পড়ে তখনই।
হ্যাঁ।
আর কীটনাশক কি এখানে দেওয়া হয়?
হ্যাঁ, দেওয়া হয়তো।
কিন্তু সেটা কি বেশি পরিমাণ নাকি সামান্য?
ওটা তো মনে কর বিঘে প্রতি ওটা আল্লাহ ভাই।
মানে এটা যদি কখনো বাগানে পোকা টোকার আক্রমণ হয় তবেই দরকার পড়ে, আদারওয়াইজ তো দরকার পড়ে না মনে হয়।
আনা হিসাব আনা,
আচ্ছা আচ্ছা, এই যে আপনারা এখানে মাটিটা দিচ্ছেন, এই যে এখন তো আশ্বিন মাসের প্রায় শেষের দিকে, এই আশ্বিন মাসের শেষের দিকে এখন যেরকম গরম দেখা যাচ্ছে, এটা কি আগেও এরকমভাবে দেখতে পারতেন যে এত গরম?
হ্যাঁ, গরম তো মানে এলা তো মানে আগে রোদারটা মনে করো টান শোয়া গেছে, এলা টান শোয়া যায় না।
যত দিন যেতেছে গরম বাড়তেছে।
হ্যাঁ, কারণ এরকম রোদের মধ্যেই মাটি কাটা তো বেশ যথেষ্ট পরিশ্রমের কাজ। এরকম পরিশ্রমের মাটি কাটা বেশ সাংঘাতিক কষ্টকর ব্যাপারও। আচ্ছা, আপনারা যেটা কাজ করছেন এটা কার বাগান?
এটা পুলিনদের বাগান।
করেন বর্মন।
আচ্ছা আচ্ছা, ওকে, আপনাদেরকে সবাইকে ধন্যবাদ।
এই জনদা, কি করে দিচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ, গোবর দেই,
গোবর? এটা কোনো গোবর কি কি আছে রে?
গোবর দেওয়া আছে, খোল দেওয়া আছে।
আচ্ছা, বাগানত এটা কয়বার দেওয়ার নাকি?
যবার তোমার খুশি যেমন দিবেন তেমন হবে।
আচ্ছা, এইটাই কি বাগানের খাবার?
হ্যাঁ
মানে এইটা যত ভালো করে দেওয়া হবে বাগানের পান তত ভালো হবে, তাই তো?
হ্যাঁ, এইটাই মেন খাবার।
আচ্ছা আচ্ছা, এটা কি হয় যখন পান নামা হয়, পান নামার পরে এইটা দেওয়ার নাকি?
হ্যাঁ,
মানে মাটির সাথে এটা দেওয়ার দিচ্ছেন, এমনি নর্মালি হলে ওই মধ্যে পিলি পিলিও দেওয়া যায় না?
দেওয়া যায় 30 দিকে।
মানে এইটা এমন করে দেওয়ার দিচ্ছেন তাহলে মাটিটার সাথে একসাথে মিক্সড হয়ে বগলা চলে যাবে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।